আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একত্রিশ জানুয়ারি চব্বিশ নতুনভাবে বিএনপি জামাতের জন্য গুরুত্বপূর্ণ সুখবর। এবার কি কিছু ঘটবে? বাংলাদেশে গণতন্ত্র বিকাশে ভারতের প্রভাবে পিছুটানের অভিযোগ অস্বীকার। যুক্তরাষ্ট্র আবারও বলল নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি। দর্শক, যুক্তরাষ্ট্রের বক্তব্যের দিকে জনগণের এখনও নজর। বিএনপি জামাতের পলিসি মেকিং অনেকটা যুক্তরাষ্ট্রের বক্তব্য, তাদের অবস্থান, তাদের গতি প্রকৃতির উপর নির্ভর করে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য এদেরটা তেমন ইম্পর্টেন্ট নয়, যুক্তরাষ্ট্রেরটা ইম্পর্টেন্ট। তো যুক্তরাষ্ট্র আবারও সাফ জানিয়ে দিয়েছে, বিশেষ করে নতুন প্রশ্নে উত্তর দিয়েছে, যে প্রশ্নটা জনমনে ব্যাপক ঘুরপাক খাচ্ছে, যে সব কিছুর নেপথ্যে ভারত। এমনকি নির্বাচনের পর যুক্তরাষ্ট্র সরকার যে সফটার হয়ে গেল ইন কম্পেয়ার উইথ নির্বাচনের পূর্বের অবস্থা, এমনকি সংসদের অধিবেশনের প্রথম প্রথম অধিবেশনেও জয়েন করেছেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত সহ পশ্চিমাদের রাষ্ট্রদূতরা। এই যে একটা সফটার অবস্থান, তো এটার পেছনে আমরাই বলেছি যে এটা ভারত ম্যানেজ করেছে। আমি নিজেই ব্যাখ্যা দিয়েছি, ভারত যুক্তরাষ্ট্রকে বুঝিয়েছে, জাপানও যুক্তরাষ্ট্রকে বুঝিয়েছে যে বাংলাদেশ চীনের কবজায় বেশি যেতে পারবে না। এখানে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের মেইন কনসার্ন তো চীনের উপস্থিতি, ভারতের উপস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের তেমন কনসার্ন নেই। চীনের এক্সেসিভ উপস্থিতি, excessive presence, excessive investment, normal ব্যবসা বাণিজ্য, নর্মাল ইনভেস্টমেন্ট, ঋণ, লোন এগুলো নিয়েও তেমন সমস্যা নেই যুক্তরাষ্ট্রের। কিন্তু যুক্তরাষ্ট্রের কনসার্ন হচ্ছে স্ট্র্যাটেজিক কোনো ইনভেস্টমেন্ট, স্ট্র্যাটেজিক কোনো পার্টনারশিপ, স্ট্র্যাটেজিক কোনো এগ্রিমেন্ট বা স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স আছে এমন কোনো ব্যবসা বাণিজ্য যদি যদি চীনের সাথে বাংলাদেশ জড়িয়ে পড়ে, এটা যুক্তরাষ্ট্রের মেইন কনসার্ন। এখন এই কনসার্নটা ভারত যুক্তরাষ্ট্রকে বলতেই পারে, যেহেতু ভারত আর যুক্তরাষ্ট্র অবস্থান এখানে এক, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি যেটাকে বলা হয়। ভারতও চীনকে অনেকটা সিকিউরিটি থ্রেট মনে করে, আর যুক্তরাষ্ট্র তো মনে করেই। এই কারণে ভারত যুক্তরাষ্ট্রকে বুঝিয়েছে যে চীনের স্ট্র্যাটেজিক কোনো গেইন বাংলাদেশে আমরা হতে দিব না, জাস্ট সিম্পল ব্যবসা বাণিজ্য তারা করুক, কোনো সমস্যা নেই। যার ফলে এই কথা বলে যুক্তরাষ্ট্রকে অনেকটা চুপ করিয়েছে। এই ব্যাখ্যা আমরা দিয়েছি, এখনও সেই ব্যাখ্যা দিচ্ছি। এর মানে ভারতের প্রভাবে যুক্তরাষ্ট্র পিছু টান বা যুক্তরাষ্ট্র চুপ আছে, এটা এখন যুক্তরাষ্ট্র অস্বীকার করলো। তাই আমরা ব্যাখ্যা দিয়েছি ভারতের প্রভাবে যুক্তরাষ্ট্র চুপ অনেকটা, তো যুক্তরাষ্ট্র অস্বীকার করলো, বিষয়টা কি? আবার আরেকদিকে বলল যুক্তরাষ্ট্র আবার অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি। এখন জনগণ বলছে যুক্তরাষ্ট্রের কাগজে বাঘ, কথায় আছে কাজে নাই।
এটার জবাব দেওয়া প্রয়োজন দর্শক, এগুলো জনগণের সামনে ক্লারিফাই করা দরকার যে আসলে বাস্তবতাটা কি। দর্শক, প্রথমে যেটা বলতে চাই, যুক্তরাষ্ট্র কি বলল, স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্রের বক্তব্য, উপমুখপাত্রের বক্তব্য, কখনো ম্যাথিউ মিলার, কখনো বেদান্ত প্যাটেল, প্রশ্নকর্তা বরাবরের মতোই সাধারণত মুশফিকুল ফজল আনসারি থাকেন। এই কথাগুলো বাংলাদেশের জনগণ এখন আর পছন্দ করে না, কারণ যুক্তরাষ্ট্র নির্বাচনের পর কোনো কঠিন পদক্ষেপ না নেয় এবং সরকারের সাথে মোটামুটি সহজ এনগেজমেন্ট কন্টিনিউ করায় যুক্তরাষ্ট্রের নীতির প্রতি জনগণ অসন্তুষ্ট। যুক্তরাষ্ট্র বলছে বাংলাদেশের জনগণ যা চায় তারা সেটা চায়, কিন্তু আসলে জনগণের চাওয়া অনুযায়ী প্রয়োজনীয় স্টেপ নিতে যুক্তরাষ্ট্র ব্যর্থ হয়েছে। এজন্যে যুক্তরাষ্ট্র কি বলেছে, ম্যাথিউ মিলার কি বলেছে, নির্বাচন সুষ্ঠু হয় না, অমুক তমুক, এগুলো শুনলে জনগণ বিরক্ত হয় বলে আমি সরাসরি সেই শিরোনামে আলোচনা করছি না। আমি বিএনপি জামাতের জন্য এটা কোনো আশার খবর কিনা সেই প্রেক্ষাপটে বিষয়টা তুলে ধরতে চাই। যুক্তরাষ্ট্র যে বক্তব্য দিয়েছে আমি ডিটেইলস বিশ্লেষণ করব। আপনারা মূল ভাব বুঝে গিয়েছেন যে ভারতের প্রভাবে যুক্তরাষ্ট্র পিছু হটেনি, এটা একটা বিষয়। আর নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি, যুক্তরাষ্ট্র আবারও বলেছে। এখন এই কথা বিএনপি জামাতের জন্য নতুনভাবে কোনো গুরুত্বপূর্ণ সুখবর হতে পারে না, কারণ এই কথা বা এর চাইতে কঠিন কথাবার্তা অনেক আগে থেকেই যুক্তরাষ্ট্র বলে আসছে, সামনেও বলে যাবে। যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নেবে এগুলো গ্রেটার সেন্সে তাদের স্ট্র্যাটেজি বিবেচনায় নিয়ে পদক্ষেপ নিতে হয়, আবার তাদের সীমাবদ্ধতার কথাও চিন্তা করতে হয়। ভারতকে হাতছাড়া করার সুযোগ যুক্তরাষ্ট্রের কাছে নেই এই আমাদের দক্ষিণ এশিয়ার রাজনীতিতে। অতএব ভারতকে রাগিয়ে যুক্তরাষ্ট্র কিছু করবে সেরকম স্বার্থ হয়তোবা যুক্তরাষ্ট্রের বাংলাদেশে নাই। যুক্তরাষ্ট্রের স্বার্থটা গ্রেটার, একবার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির পার্ট হিসাবে, এর বাইরে তেমন গুরুত্ব তারা দেয় না। এজন্য ভারতের বিপরীতে যুক্তরাষ্ট্রের পক্ষে যাওয়াটা অত্যন্ত কঠিন। অতএব যেহেতু ভারতের বিপক্ষে যুক্তরাষ্ট্র আপাতত যেতে পারছে না, তাও আবার যুক্তরাষ্ট্রের সামনে নির্বাচন কারণে আরও সমস্যা, নির্বাচন হয়ে গেলে হয়তোবা আবার ডেমোক্রেটরা ক্ষমতায় আসলে হিসাব নিকাশ চেঞ্জ হয়ে যাবে, অথবা ভারতেও যদি মোদি রেজিম ক্ষমতায় না আসতে পারে তখন অনেক হিসাব নিকাশ চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আপাতত যে সিচুয়েশন আছে তাতে যুক্তরাষ্ট্র এই কথার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, আহ্বানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। বড় কোনো কার্যকর স্যাংশন যুক্তরাষ্ট্র নিতে পারবে না। অতএব বিএনপি জামাতের আন্দোলনে যুক্তরাষ্ট্রের কোনো পদক্ষেপ ক্যাটালিস্ট হিসেবে ভূমিকা পালন করবে বলেও মনে হচ্ছে না। বিএনপি জামাতের আন্দোলন তাদের নেতাকর্মীদের মুক্তির দাবি এবং গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকারের দাবি, তাদেরকে এই নিয়মতান্ত্রিক আন্দোলন করে সফল করতে হবে। যুক্তরাষ্ট্র এখানে তেমন কোনো অ্যাসিস্ট্যান্স দিতে পারবে বলে আমি মনে করি না। তো এবার এই বার্তার ফলে কি কিছু ঘটবে? কিছুই না। এটা অ্যাজ ইউজুয়াল কমন মুখস্থ কথা, এটা ম্যাথিউ মিলার মুখস্থ করে রেখেছেন, কিছু বলার নেই। একটা গ্রেট পাওয়ার বা সুপার পাওয়ারদের রাজনীতি এরকমই, মুহূর্তে মুহূর্তে রং বদলায়, অনেক হিসাব নিকাশ আছে।
Enemy of my enemy is my friend, এরকম অনেক হিসাব নিকাশ আছে। শত্রু শত্রুকে বন্ধু বানাতে হয়, তো চাইলেও সব কিছু করতে পারে না। ভারতকে হাতছাড়া করা এত সহজ নয়, যদিও মোদি রেজিমের সাথে অনেক ডিস্টেন্স, তারপর কিছু করার নেই, গ্রেটার পার্সপেক্টিভ তাদেরকে সাথে রাখতে হবে। আবার জাপানের বিষয়টা আছে, আপনারা জানেন। বাংলাদেশে গণতন্ত্র বিকাশে ভারতের প্রভাবের কারণে যুক্তরাষ্ট্র পিছু হটছে এমন অভিযোগ মানতে নারাজ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার। গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে বলা হয়, সম্প্রতি ওয়াল স্ট্রিট জার্নালের এক রিপোর্ট অনুসারে কানাডার একটি তদন্তে জানা গেছে, রাশিয়া এবং চীনের পাশাপাশি দেশটি নির্বাচনে হস্তক্ষেপ করেছে ভারত। এ বিষয়ে প্রশ্ন করেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী। এর জবাব দেন মুখপাত্র ম্যাথিউ মিলার। তিনি বলেন, আপনি কানাডার তদন্তের বিষয়ে যে রেফারেন্স তুলে তুলেছেন, আমার কাছে এই বিষয়ে উত্তর নেই। এই উত্তর কানাডাই দিতে পারবে। উত্তর আছে কিন্তু দিচ্ছে না। গ্রেটার স্বার্থ, অনেক কিছু দেখলেও না দেখার ভান করতে, এটাই ওয়ার্ল্ড পলিটিক্স। ম্যাথিউ মিলার বলেন, বাংলাদেশে বাংলাদেশের নির্বাচনের পর তৃতীয়বারের মতো ম্যাথিউ মিলার বলেন, বাংলাদেশে অনুষ্ঠিত নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি বলে আমরা দেখতে পেয়েছি। একই সঙ্গে বিরোধী দলের কয়েক হাজার নেতাকর্মী গ্রেপ্তার করে উদ্বেগ জানিয়েছেন তিনি। এক্ষেত্রে সুষ্ঠু স্বচ্ছ আইনি প্রক্রিয়া অবলম্বনের আহ্বান জানান ম্যাথিউ মিলার। তার কাছে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী তিনি প্রশ্ন করেন, একবারে ক্লিয়ারলি তার কাছে সেই প্রশ্ন রাখেন। ওয়াল স্ট্রিট জার্নালের একটা রিপোর্ট অনুসারে কানাডার একটি তদন্তে জানা গেছে, রাশিয়া এবং চীনের পাশাপাশি দেশটি নির্বাচনে হস্তক্ষেপ করছে ভারত। এটা তো বাংলাদেশের জনগণের পারসেপশন আসলে হস্তক্ষেপ করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে নির্বাচনে ভারতের যুক্ত থাকার বিষয়টি প্রকাশ্যে এসেছে। দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালে একপাক্ষিক নির্বাচনের মতো এই নির্বাচনে তাদেরকে ভারতের সমর্থন দেওয়ার কথা গত সপ্তাহে প্রকাশ্যে বলেছেন বাংলাদেশের ক্ষমতাসীন দলের পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্র ওবায়দুল কাদের বলেছেন যে জোরালোভাবে ভারত পাশে ছিল এবং এটা জরুরি ছিল। সমালোচকরা বলেছেন, ভারতের প্রভাবের কারণে বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা থেকে পিছিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে আপনার জবাব কি? তো ম্যাথিউ মিলার জবাব তো আপনারা জেনেছেন যে না, এটা স্বীকার করছেন না, কিন্তু আমি জবাব দিচ্ছি যে আসলেই এটা ঠিক, ভারতের প্রভাবেই যুক্তরাষ্ট্র অনেকটা পিছিয়ে আসছে, এটা সব কিছু স্বীকার করা যায় না, এটা আমরা জানি। অতএব দর্শক, স্পষ্ট কথা, আসলে নতুন কিছু ঘটার সম্ভাবনা নেই যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। বিএনপি জামাতের আশান্বিত হওয়ার মতো কিছু দেখছি না আপাতত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে।